এই মা বোনেরা ভালো করে শুনে নিন ঘটনাটা। নবীজি শুয়ে আছেন, শুয়ে আছেন, ঘুমাননি, চোখ দুটো বন্ধ, জেগে আছেন কিন্তু চোখ দুটো বন্ধ। উনি বুঝতে পারছেন পায়ের দিকে একজন ব্যক্তি এসে দাঁড়ালো, মাথার দিকে একজন ব্যক্তি এসে দাঁড়ালো। পায়ের দিকের ব্যক্তিটা মাথার দিকের ব্যক্তিকে প্রশ্ন করছে, ইনি কে? মাথার দিকের ব্যক্তিটি বলছে, ইনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটা নবীজি শুনছেন, নবীজি কোনো কথা বলেনি, শুনছেন। পায়ের দিকের ব্যক্তিটা আবার প্রশ্ন করছে, এনার কি হয়েছে? মাথার দিকের ব্যক্তিটা বলছে, এনাকে জাদু করেছে। আবার প্রশ্ন করছে, এনাকে কে জাদু করেছে? মাথার দিকের ব্যক্তিটি বলছে, লবিদ বিন আসেম বলে এক ব্যক্তি জাদু করেছে, এনার মাথার চুল নিয়ে চিরুনি ভাঙা, হাড় ভাঙা, এইসব নিয়ে বনি জারিকের কুয়ায় ওনার চুলের ভিতরে 11টা গেরো বেঁধেছে, চুলটাকে নিয়ে 11টা গেরো বেঁধেছে, বনি জারিকের কুয়ায় পাথর চাপা দিয়ে রাখা আছে, এই জন্য ওনার শরীর খারাপ। পায়ের দিকের ব্যক্তিরা জিজ্ঞেস করছে, কি করে সারবে? বলছে, ওই চুলটা তুলতে হবে, তুলে কোরআনের দুটো সূরা আছে, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এই দুটো সূরাতে 11টা আয়াত আছে। একটা করে আয়াত পড়বে আর চুলের গেরো খুলবে। এই 11টা আয়াত পড়া হয়ে যাবে দুটো সূরাতে, আর গেরো 11টা খোলা হয়ে যাবে। আল্লাহ চায় ওনার শরীর ভালো হয়ে যাবে। জোরে বলুন। বলি এই মা বোনের আসতে, মা আসতে, মা আরে মা, যেদিন মরে যাব সেদিন বুঝবে রে মানুষটা এই ওয়াজটা করেছিল। বলছে, বলি অমনি দুজনেই হাওয়া। নবীজি চোখটা খুলে আর দেখতে পাচ্ছে না কাউকে। নবীজি উঠেছে, উঠে বাইরে গিয়ে বলছে, ও আবু বকর, ওমর, উসমান, আলী, এসো এসো এসো, তোমরা আমার রোগের ওষুধ খুঁজছিলে না? বলছে হ্যাঁ, কয়েকদিন আপনি অসুস্থ। বলছে আমার আল্লাহ আমার রোগের ওষুধ বলে দিয়েছে। বলছে কিরকম ভাবে? বলছে শোনো, বনি জারিকের কুয়া কোথায় গো? বনি জারিকের কুয়ায় লবিদ বিন আসেম আমার মাথার চুল নিয়ে 11টা গেরো বেঁধে আর পাথর চাপা দিয়ে রেখে দিয়েছে। কোরআনের দুটো সূরা আছে, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এই দুটো সূরাতে 11টা আয়াত আছে। একটা করে আয়াত পড়বে, একটা করে চুলের গিরো খুলবে, আল্লাহর রহমতে আমার শরীর ভালো হয়ে যাবে।
বাস, কে এখন যাবে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো তিনজন সাহাবীকে নিয়ে উনি গেলেন বনি জারিকের কুয়ায়। গিয়ে সেখান থেকে উনি করলেন কি, ওই চুলটাকে উদ্ধার করে আনলেন। শুনেনি, চুলটাকে উদ্ধার করে আনলেন। আনার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়ছেন, মা বোনেরা শুনে নিন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। পাঁচটা গিরে খোলা হয়ে গেল। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। 11টা গেরো পড়া হয়ে, 11টা আয়াত পড়া হয়ে গেল, চুলের 11টা গেরো খোলা হয়ে গেল। আমার রাসূলুল্লাহ আল্লাহর হুকুমে সুস্থ হয়ে উঠে দাঁড়ালেন। আচ্ছা, এটা যে পড়লাম, আপনারা শুনলেন ঘটনাটা, সুবহানাল্লাহ বললেন, লাভ কি হলো? কি লাভ হলো শুনে নিন। এবার কি বলছেন আল্লাহর নবী? আল্লাহর নবী বললেন, ও আমার উম্মতেরা শুনে নাও, তোমাদের বাড়ির মধ্যে যদি কোনো ব্যক্তি, কোনো নারী বা কোনো পুরুষ এই কুল আউযু বিরাব্বিল ফালাক সাতবার যদি পড়ে, কবার কবার, কুল আউযু বিরাব্বিন নাস যদি সাতবার পড়ে, এই দুটো সূরা যদি সাতবার করে পড়ে, যদি কোনো ব্যক্তির গায়ে ফুঁক দেওয়া হয়, নারী পুরুষ ছেলে মেয়ে নাতি নাতনি দাদু স্বামী স্ত্রী, যদি গায়ে ফুঁক দেওয়া হয়, ওই বাড়িতে জেন ভূত পরি জাদু বান টোনা কিছুই লাগবে না। যান, আজ বাড়ি থেকে প্র্যাকটিক্যাল করবেন, প্র্যাকটিক্যাল করবেন। আর আপনি এইসব না করে কি করেন? আপনি আমার কাছে এসেছেন তাবিজ নিতে, ঠিক না বেটি? আপনি আমার কাছে এসেছেন তাবিজ নিতে, বাচ্চার তাবিজ দেন হুজুর, তা আমি ওই দুটো সূরাই লিখে দেবো আর আউযু বিকালিমাতিন তাম্মা লিখে দেবো, দিয়ে বলবো দাও 5001 টাকা। শুনতে খারাপ লাগলো না? অতি বাস্তব কথাটাই বললাম, একদম বাস্তব কথাটা বললাম। এখন এইটা বলার পরে বাবা অনেক যে সমস্ত ভাইরা তাবিজ করে, তারা তো আমার উপর গোষ্ঠী উদ্ধার করে দেবে আমি জানি, কিন্তু কিছু করার নেই। আমি এখন পর্যন্ত কোনো হাদিস পাইনি বাবা, কেউ যদি পেয়ে থাকেন, আমি অন ক্যামেরাতে বলছি, এই ইউটিউবওয়ালারা আছে, পৃথিবীর কোন আলেম যদি আমাকে একটা হাদিস একটু শোনাতে পারেন, আমার তো জ্ঞান কম, লেখাপড়া তেমন নেই বাবা, তো যদি কোনো আলেম বা কোনো বক্তা, কোনো মাওলানা সাহেব একটা হাদিস অন্তত সহি হাদিস বলতে পারেন যে আল্লাহর নবীর জামানায় সাহাবীরা এসে কোন এক সাহাবী নবীকে বলেছেন, ইয়া রাসূল আল্লাহ, আমার ঘরটা জেনের খুব উৎপাত, আপনি এসে আমার চার কোণে চারটে 20 ফুট রড পুঁতে দেন, দিয়ে আজান দিয়ে রডগুলো পুঁতে দেন, আর দিয়ে আপনি আমার ঘরটা বন্ধ করে দেন। আল্লাহ রসুল জীবনে একটা হাদিস যদি আপনারা আমার দেখাতে পারেন, ইনশাআল্লাহ আমি সেই দিন থেকে সমাজের মানুষের কাছে বলবো, আমিও সাপোর্ট করে বলবো যে আপনারা প্রত্যেকের ঘরগুলো সব বন্ধ করে নিন। যে এত পরিমাণ ঢুকে পড়েছে আপনাদের ভেতরে, মানে রাস্তা নেই, মানে হরদম ঢুকে পড়েছে, পালাবার জন্য ওই চার কোণে চারটে আজান দেবেন আর 20 ফুট রড পুঁতে দেবেন, জেন চলে যাবে। বাবা আমি তো কোনো হাদিস পাইনি, যদি কেউ পেয়ে থাকেন আমাকে বলবেন, আমি শিখে নেব। কোনদিন আমি পাইনি, তা পাবেন বলে মনে হয় না, কি জানে আল্লাহ যদি পায়, কোন আলেম যদি পেয়ে থাকেন আমাকে বলবেন। এই সমাজের কাছে এই পোস্টটি আমি ছুড়ে গেলাম। একটা হাদিস, আল্লাহ নবী ঘর বন্ধ করেছেন সাহাবীদেরকে নিয়ে, ওই রড পুঁতে দিয়ে আজান দিয়ে ঘর বন্ধ করে দিয়েছে। বাপেরা রাগ করবেন না বাপ, হায়াতের মালিক কে? মৌতের মালিক, ভালো মন্দের মালিক কোরআন বলছে, দেখুন আমি বলিনি। মা ইয়াফতাগিল্লাহু লিন-নাসি মির রাহমাতিন ফালা মুমসিকা লাহা ওয়া মা ইউমসিক ফালা মুরসিলা লাহু মিন বা'দি ওয়া হুয়াল আজিজুল হাকীম। 22 নম্বর পারা। এই এই ঢুকলো কি করে ওটা? ওই মনে হয় জিন এসে গেছে, বলা যায় না বাবা। বাড়ি যেতে পারবো তো?
আফসোস বাবা, আমি এই কথাগুলো বলছি তো। আর একটা কথা আপনাদের বলি, আমি এখনো পর্যন্ত খুঁজে পাইনি এই চারটে কোণে চারটে দাগ মেরে কি কলম দিয়ে টেনে টেনে বলে দিল সর্বনাশ, শেষ হয়ে গেছে, শেষ। হুজুর কি শেষ হলো? তোমার বাড়ির পেছনে নারকেল গাছ আছে, বাড়ির পাশে পুকুর আছে। আচ্ছা ভাই, এই পশ্চিম বাংলা কার বাড়ির পেছনে নারকেল গাছ নেই আর পুকুর নেই বলবো? লাউ ঠেলা। শ্যাওড়া গাছ আছে, তেঁতুল গাছ আছে। আচ্ছা ভাই, তেঁতুল গাছ তো প্রায় লোকের বাড়ি থাকে তেঁতুল, জানো না? জেন থাকে তেঁতুল গাছে। লাউ ঠেলা। সে বেচারা তেঁতুল গাছের পায়খানা ভয়ে তার পায়খানা যায়নি, ভয় তার পায়খানা যায়নি, তেঁতুল গাছের গোড়ায় পায়খানা করতো, জেন আছে ওর ভিতরে। আল্লাহর কোরআন বলছে, আমি বলিনি, শুনে নিন, কথাটা শুনলে হাসি লাগছে। আমি জানি আমার এই কথাগুলো নিয়ে আবার কিছু মৌলবি চেল্লাচিল্লি করবে, বাস্তবটাই বলছি। জিন জাতি আছে 100%। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। শুধু তাই না, ওয়ালাকাদ যারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি। জিন জাতি আছে 100%, এটা বিশ্বাস করতে হবে, এটা কোনো অস্বীকার করার জায়গা নেই, কোরআনকে অস্বীকার করা হয়। কিন্তু এমন কিছু মানুষের কাছে না বলাটাই ভালো, মানুষকে, জনগণকে অন্তত সঠিক মেসেজটা দেওয়াই ভালো। সে কি করে পরিবর্তন হবে, আমরা তাকে এই শিক্ষাটা দিই না। আজ আপনারা তাবিজ করবেন, আজ আপনারা ঘর বন্ধ করবেন। আমি আপনাদের বলে যাচ্ছি, যে বাড়িতে সূরা ইয়াসিন, সূরা রহমান, সূরা ওয়াকিয়া, সূরা মুলক, সূরা দুখান, সূরা মুজাম্মিল, এই 5-6টা সূরা তেলাওয়াত করা হয়। তারপরে হচ্ছে শুক্রবারে সূরা কাহাফ। মা বোনদের বলে যাচ্ছি, আপনাদের বলে যাচ্ছি, রাতের বেলা যখন ঘুমাবেন, রাতের বেলা যখন ঘুমাবেন, রাসূলুল্লাহ বলেছেন কোন মানুষ যদি রাতের বেলা ঘুমানোর আগে সূরা মুলক তেলাওয়াত করে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, 29 পারার প্রথম সূরা, কোন ব্যক্তি যদি তেলাওয়াত করে ঘুমায়, ওই ব্যক্তি মারা যাওয়ার পরে ওই ব্যক্তিকে যখন মাটি দিয়ে আসা হয়, আল্লাহ পাক ওই সূরা মুলক পড়ার কারণে রাসূলুল্লাহ বলেছেন তার কবরটাকে আল্লাহ পাক নূরুন আলা নূর আলোয় আলোকিত করে দেয়। আপনারা মোবাইল ঘাটেন, রাতের বেলা ঘুমানোর আগে ওযু করে শোবেন আর মোবাইলটা সূরা মুলক শুরু করে দেবেন তেলাওয়াতটা। তেলাওয়াত শুনতে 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 ঘুমিয়ে পড়বেন।
কেন আপনি এত বড় একটা ফজিলত থেকে দূরে আছেন? কুল হুয়াল্লাহ সূরা যদি কোনো মানুষ পড়ে, যে সূরাটা আপনি এতক্ষণ আলোচনা করছিলাম, কুল হুয়াল্লাহ সূরা যদি কোনো মানুষ তিনবার পড়ে, কবার কবার? তিনবার যদি কোনো মানুষ পড়ে, ওই ব্যক্তি পড়ার পর তিনবার যদি আন্তরিকতা নিয়ে কুল হুয়াল্লাহ সূরা পড়ে, এক খতম কোরআন শরীফ পড়ার সওয়াব আল্লাহ লিখে দেবে। আপনি কেন দূরে আছেন? কেন দূরে আছেন মা বোনেরা? আরেকটা বলে দিচ্ছি, শুনে নিন। আল্লাহর নবীর জামানায়, আল্লাহর নবীর জামানায় আল্লাহর নবীর কিছু সাহাবী একটা এলাকায় গিয়েছেন। সেই এলাকার লোকেরা, ওদের যে হেড প্রধান সে করেছে কি, গুরুত্ব দিচ্ছিল না মুসলমানদেরকে। আল্লাহর কিসান, ওই প্রধানের, ওদের যে নেতা, সাপে কামড়ায়। কিছু বুঝতে পারছেন আমার ভাষা? শুনে নিন, শিখে যান আজকে এখান থেকে। সাপে কামড়ায়, সাপে কামড়াতে বিষ উঠে গেছে, গাল থেকে গেজা বেরোচ্ছে, মরেনি। এবারে একজন ব্যক্তি এসে বলছে, এই সাপের বিষ নামাবে কে? একজন ব্যক্তি এসে বলছেন, ভাই, ও মুসলমান ভাইরা, ও মুসলমান ভাইরা, তোমাদের মধ্যে এমন কেউ আছো সাপের বিষ নামাতে পারবে? সাপে কামড়েছে, সাপের বিষ নামাতে পারবে এমন কেউ আছে? তখন একজন সাহাবী বললেন, আমি আছি, আমি সাপের বিষ নামাবো ইনশাআল্লাহ। পারবেন? চলুন চলুন। গিয়েছেন সাহাবীটা, গিয়ে শুনে নিন, সাহাবীটা গিয়েছেন, ঈমান কাকে বলে, সাহাবীটা গিয়েছেন, গিয়ে লোকটাকে সাপের বিষ নামিয়ে দিয়েছে। নামিয়ে দিয়ে দেওয়ার পর লোকটা বেঁচে গেছে। যাওয়ার পরে লোকটাকে বলছে, 40টা উট দিতে হবে, ইয়ে বকরি দিতে হবে, বকরি কটা কটা? 40টা বকরি। 40টা বকরি দেওয়া হলো, শুনে নিন, 40টা বকরি দিল। দেওয়ার পরে উনি করলেন কি, 40টা বকরি এনে আল্লাহ নবীর কাছে এলেন সকলে সাহাবীরা, 40টা বকরি নিয়ে নবীজির কাছে এসে সব ঘটনাগুলো খুলে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা অমুক জায়গায় গিয়েছিলাম, সেখানে যেতে তারা আমাদেরকে যথাযথ সম্মান দিচ্ছিল না। এমত অবস্থায় তাদের যে প্রধান ছিল, নেতা, লিডার, তার সাপে কামড়ায়। আমাদের মধ্যে একজন সাহাবী গিয়ে ওই সাপের বিষটা নামিয়ে দেয়। তারপর কি হলো? সাপের বিষ নামে নেমে যাওয়ার পর তারা আমাদেরকে 40টা বকরি দিয়েছে, 40টা। নবীজি শুনে বললেন, তোমরা খাও, আমার জন্য কিছু রেখো। নবীজি বললেন, তা বললো, তোমাদের মধ্যে কে গিয়ে সাপের বিষ নামালো, কোন কোন সাহাবী? তা বললো, ইয়া রাসূলুল্লাহ, ওই সাহাবী। তাকে ডাকা হলো, তিনি এলেন। নবীজিকে শুনে নিন, জীবনভর মনে রাখবেন ওই জাদু করার মতো একটা ঘটনা। কাছে এলো, আসার পরে নবীজি বললেন, তুমি গেছিলে সাপের বিষ নামাতে? তুমি সাপের বিষ নামিয়েছো? যে আল্লাহ নামিয়েছে হুজুর। তা তুমি কি এমন ফুঁক দিলে ওর গায়ে সাপের বিষ নেমে গেল? কি বলছে শুনবেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি তেমন কিছু ফুঁক দিই নাই, কোরআনের একটা ছোট্ট সূরা পড়ে ফুঁক দিয়েছি। বলে কোন সূরা? সাহাবী বললেন, সূরা ফাতিহা পড়ে ফুঁক দিয়েছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কোরআনের এই সূরাটি পড়ে আমি ফুঁক দিয়েছি। সূরা ফাতিহায় ফুঁক, সূরা ফাতিহা পড়ে ফুঁক দেওয়ার কারণে আমার আল্লাহ পাক সাপের বিষটাকে নামিয়ে দিয়েছে। জোরে বলুন। আচ্ছা, এখান থেকে কি শিখলেন? কোন মানুষ যদি সূরা ফাতিহা ভালো করে আন্তরিকতা নিয়ে আমলে পরিণত করে, আর সূরা ফাতিহা পড়ে যদি ফুঁক দেয়, সাপের বিষ নেমে যায়। আপনি প্র্যাকটিক্যাল করুন না, আমি তো আপনাকে বলে দিয়ে যাচ্ছি। আপনি কেন আব্দুল্লাহিল মারুফের উপরে নির্ভর করবেন, আর কেন ইমাম সাহেবের উপরে ভরসা করবেন, আর কেন পীর সাহেব মৌলভী সাহেবের উপরে ভরসা করবেন? আপনি নিজে প্র্যাকটিক্যাল করুন। আল্লাহ নবী বলেননি যে আমার ইন্তেকালের পর অমুক লোকের কাছে গিয়ে খালি এইসব করবে। আল্লাহ রাসূল বলেছেন তোমরা নিজেরা প্র্যাকটিক্যাল করো। কিছু বুঝতে পারছেন আমার ভাষা? নিজেরা আজকে আপনাদের বলে যাচ্ছি, রানীগাছির মানুষেরা শুনে নিন, আপনারা নিজেরা প্র্যাকটিক্যাল করুন। আজ থেকে বাড়িতে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, আর সাথে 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 হালাল খাবার খান। এক নাম্বার হালাল খাবার খাবেন, দু নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সাথে সাথে রমজান মাসে রোজা আদায় করবেন। আর কি, মানুষের উপকার করতে না পারলে ক্ষতি করতে যাবেন না। সাথে সাথে এই আমলগুলো করবেন, দেখবেন আল্লাহ পাক আপনার অন্তর থেকে এমন কিছু মুখ থেকে বের করে দেবে যার মাধ্যমে কত মানুষ উপকৃত হবে। কত নেবেন, কত নেবেন? আমরা মনে করেছি কি জানেন, কোন এক গোষ্ঠীকে আমরা করেছি কি, নির্দিষ্ট করে দিয়েছি যে ওই গোষ্ঠীর লোক যদি দোয়া করে, ওই গোষ্ঠীর লোক যদি এসে হাত তোলে আল্লাহ কবুল করবে, আর পৃথিবীর আর কারোর কোনো দোয়া কবুল করবে না। না, এ ধারণা পুরোপুরি ভুল। চলুন আল্লাহ পাক কোরআনে কি বলছে বা দেখি। আমি যে আয়াতটা পড়ি সূরা ফাতিরের 2 নম্বর আয়াত, আল্লাহ বলছেন মা ইয়াফতাগিল্লাহু লিন-নাসি মির রাহমাতিন ফালা মুমসিকা লাহা ওয়া মা ইউমসিক ফালা মুরসিলা লাহু মিন বা'দিহি ওয়া হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ বলছেন আল্লাহ যদি কোন ব্যক্তির জন্য তার রহমতের দরজা খুলে দেয়, পৃথিবীর কারোর ক্ষমতা নেই ওই দরজা বন্ধ করে। আমার ভাষা বুঝতে পারলেন আপনারা? এতগুলো মানুষ এখানে বসে আছেন, আপনাদের ভিতরে যদি আমার আল্লাহ পাক কারোর উপরে তার রহমতের দরজা খুলে দেয়, সে ভিখারির বাচ্চা হলো, টলিওয়ালার বাচ্চা হলো, টোটোওয়ালার বাচ্চা হলো, ইমাম সাহেবের বাচ্চা হলো, ডাক্তার মাস্টারের চাওলার বাচ্চা হলো, মাছওয়ালার বাচ্চা, গোসলার বাচ্চা হোক, ওসব দেখে না। আল্লাহ তার রহমতের দরজা যদি কোনো ব্যক্তির জন্য খুলে দেয়, পৃথিবীর কারোর ক্ষমতা নেই ওই রহমতের দরজা বন্ধ করে। আর আল্লাহ রব্বুল আলামিন তার রহমতের দরজা যদি কারোর জন্য বন্ধ করে দেয়, পৃথিবীর মানুষ যদি, পৃথিবীর সমস্ত মানুষ যদি দরজা খোলার চেষ্টা করে, আল্লাহর হুকুম ছাড়াও দরজা খুলবে না। আচ্ছা, এই আয়াতটা যে পড়লাম, এর পেছনে একটা হাদিস আছে, শুনে নিন, চমকে যাবেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী বলছেন, আল্লাহ আব্দুল্লাহ ইবনে আব্বাসের বয়স তখন অল্প, বালক বালক। নবীজি বলছেন, এ বালক, এ আব্দুল্লাহ, শোনো শোনো, তোমার কপালে আল্লাহ পাক যতটুকু ক্ষতি রেখেছে, আমার ভাষা বুঝতে পারছেন আপনারা? আল্লাহ নবী বলছেন, এ আব্দুল্লাহ শোনো, তোমার কপালে আল্লাহ পাক যতটুকু ক্ষতি রেখেছে, সারা পৃথিবীর মানুষ যদি তোমার ক্ষতি করতে চায়, তোমার কপালে আল্লাহ যতটুকু ক্ষতি লিখে রেখেছে ততটুকুই হবে, তার কমও হবে না, বেশিও হবে না। তোমার কপালে যতটুকু উপকার আল্লাহ লিখে রেখেছে, ভালো লিখে রেখেছে, পৃথিবীর মানুষ চেষ্টা করলেও তার কমও হবে না, বেশিও হবে না। কিছু বুঝতে পারছেন আমার ভাষা? এজন্য আপনাদেরকে আমি বলে যাচ্ছি, আপনারা সর্বদাই সর্ব অবস্থায় সর্বক্ষণে ভরসা করবেন। আমরা ভরসা করব কার উপরে? আল্লাহ। সব কিছুকে ভরসা করবেন আল্লাহর উপরে। আমরা আল্লাহর উপরে ভরসা আমাদের কমে গেছে। আল্লাহ পাক কোরআনে বলছেন, ইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। বান্দা, তুমি যখন কোনো কাজ করতে যাবে, পৃথিবীর কোনো ব্যক্তি বস্তুর উপরে ভরসা করবে না, একমাত্র আল্লাহর উপরে ভরসা করবে। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। যারা আল্লাহর উপরে ভরসা করে কোনো কাজ করে, আমি আল্লাহ তাদের অত্যন্ত ভালোবাসি। আজকের এই জলসা হচ্ছে এখানে, এই উত্তর রানীগাছি পয়লা ফাল্গুনের জলসা। এই জলসায় যত মানুষ বসে আছেন, অনুরোধ করে বলে যাচ্ছি, জলসা কমিটিকেও বলে যাচ্ছি, বাবা ভরসা যদি করতে হয় আল্লাহর উপরে করবেন, জলসা দেবেন আল্লাহকে ভরসা করে, বান্দার ভরসা করে নয়। মনে রাখবেন, হাজার শ্রোতার থেকে 10 জন যখন শ্রোতা বসে আছেন, এই কথাই যথেষ্ট, ঠিক না বেটি?
ভরসা করুন আল্লাহর উপরে। আচ্ছা, ভরসার একটা উদাহরণ দেবো? দেখেন, সহজ উদাহরণ, মনে থাকবে। একটাই রাস্তা, কটা? একটাই রাস্তা। দুটো দল গেল, প্রথম দলটা পার হয়ে গেল, দ্বিতীয় দলটা ডুবে মরে গেল। রাস্তাটার নাম হলো নদীর মাঝখান। দল দুটোর নাম হলো মুসা নবীর দল, ফেরাউনের দল। বুঝতে পারছেন? মুসা নবীর দল, ফেরাউনের দল। ভরসাটা রাস্তার উপরে ছিল না, ভরসাটা হবে আল্লাহ। মুসা নবীর ভরসাটা আল্লাহর উপরে ছিল, রাস্তার উপরে ছিল না। আল্লাহ পার করে দিল। ফেরাউনের ভরসা ছিল রাস্তার উপরে, ওর দলবলের উপরে। তো যতটুকু পেরেছে গেছে, ডুবে মরে গেছে। এজন্য বাপদের বলে যাচ্ছি, প্রত্যেকটা কাজে ভরসা করবেন আল্লাহর উপরে। স্বামী স্ত্রী ঝামেলা হয়েছে, ভরসা করবেন আল্লাহর উপরে। বেশ কয়েক কটা কথা আপনাদের বলছি, খুব গুরুত্বপূর্ণ কথা বাপ, যেগুলো খুব জরুরি। আমার মা বোনরা ভালো করে শুনে নিন, বেশ কিছু জরুরি কথা আপনাদেরকে বলছি, মূল্যায়ন করুন বাড়িতে গিয়ে, বা এখানেও বসে বসে একটু চিন্তা করবেন জীবনে কি ভুলগুলো করেছি আমরা, এই ভুল থেকে সংশোধন করে ভালোর পথে ফিরে আসুন। চলো, প্রথমে আমাদের একটু জেনে নেব শরীয়তের কিছু জিনিস। এক নাম্বার, পাঁচটা পয়েন্ট। কটা? পাঁচটা পয়েন্ট মনে রাখবেন। আচ্ছা, আপনারা কি সব মোমেন? বলুন বলুন, আপনারা কি মোমেন? জোরে বলুন না, মোমেন। আমি আপনাদের চিনব কি দেখে? এই বলছে দাড়ি দেখে। আচ্ছা না, ওর কথাই শুনি। আকাশি, তুমি যে বললে দাড়ি দেখে, তা রবীন্দ্রনাথের গালে দাঁড়িয়ে আছে, রামকৃষ্ণের গালে দাঁড়িয়ে আছে, রামদেবের গালেও দাঁড়িয়ে আছে, আসারাম বাবুর গালে, মোদির গালেও দাঁড়িয়ে আছে। ঠিক না বেটি? ওর যেটা মনে হয়েছে বলেছে, দাড়ি দেখে নয় গো বাবা। শোনেন, কি বললেন? সালাম, সালাম, তাই তো? ও বাবা, কত হিন্দুর লোকেরা বলে আসসালামু আলাইকুম, ঠিক না বেটি? বলেন বলেন, আর কি মনে পড়ছে বলেন দু একটা। কি করে চিনবেন? আচ্ছা, আমি কি মোমেন আপনাদের চোখে? বলুন বলুন, কি করে বুঝলেন আমাকে মোমেন? এ ওয়াজ করছি বলে না। আজ আপনাদের বলে যাচ্ছি পাঁচটা পয়েন্ট। এই পাঁচটা পয়েন্ট যতদিন বাঁচবেন মনে রাখবেন। মা বোনেরা শুনেন, মায়েরা বোনেরা, মোমেনকে চিনবেন কি দেখে? পাঁচটা পয়েন্ট আল্লাহ বলছেন কোরআনে, আমি বলিনি বাবা, কোরআনের আয়াতগুলোকে আমি সহজ ভাষায় আপনাদেরকে খুলে বলছি। চলো, আল্লাহ বলছেন মোমেনকে চিনবে কি দেখে?
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন আল্লাযীনা ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
এই পাঁচটা। এরপর আল্লাহ নিজেই সার্টিফিকেট দিচ্ছে, আল্লাহ নিজেই সার্টিফিকেট দিচ্ছে। দেখুন পরের আয়াতে,
উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা।
এই পাঁচটা গুণ যাদের মধ্যে থাকবে তারাই হলো প্রকৃত মুমিন। তাদের জন্য কি আছে?
লা তিনটে জিনিস, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম।
তিনটে জিনিস আছে তাদের জন্য। আসুন কি কি শুনে নিন। আচ্ছা বাপেরা, প্লিজ অ্যাটেনশন, এদিকে তাকান। আল্লাহ নবী মেরাজে গেছিল, নাম শুনেছেন? বা বলুন না, বলুন না, একটু কথা বলুন আমার সাথে। এই উত্তর 24 পরগনা এলে একটু প্রবলেম হয়, এরা একটু কথার উত্তর দেয় না। এই জন্য আমার ওয়াজ উত্তর 24 পরগনায় বাবা এ বলছিলাম কমিটিকে, এই হাড়োয়া থানায় একটাই জলসা 2025-এ, এই পয়লা ফাল্গুন, আর কোনো জলসা নেই হাড়োয়া থানায়। কেন জানেন? এই জলসা শোনার লোকের অভাব। একটু আমার সঙ্গে কথা বলুন, তবে ভালো লাগবে, আমারও বলতে ভালো লাগবে, আপনাদের শুনতেও ভালো লাগবে, বুঝতে সুবিধা হবে।
আল্লাহ নবী মেরাজে গেছিলেন,
শুনেছেন? জান্নাত জাহান্নাম দেখেছেন, শুনেছেন? জাহান্নামায় কি দেখলেন, জান্নাতে কি দেখলেন? চলো, জান্নাতে কি দেখলেন? নবীজি বলছেন, আমি জান্নাতের ভিতরে যখন হাঁটছিলাম হাঁটছিলাম, হঠাৎ দেখি একজনের জুতোর আওয়াজ, খড়মের আওয়াজ। আমি চিন্তা করলাম জান্নাতে আবার জুতোর আওয়াজ কার রে? নবীজি বলছেন, আমি ঘুরে তাকিয়ে দেখি বেলালের জুতোর আওয়াজ।
সামিতু খসখসাতান আমামি ফিল জান্নাতি ফাইদান বেলালুন,
বেলালের জুতোর আওয়াজ। পৃথিবীতে আমি বেলালকে জিজ্ঞাসা করলাম, হে বেলাল, তুমি পৃথিবীতে কি এমন কাজ করেছো বলো তো? বেলাল
কিছুক্ষণ পরে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি পৃথিবীতে দুটো কাজ করি। কটা? দুটো কাজ খুব গুরুত্ব সহকারে করি, সব কাজ করি, তবে এই দুটো খুব গুরুত্ব দিয়ে করি। কি কি? এক নাম্বার, আমি কোনোদিন নাপাক অবস্থায় বেশিক্ষণ থাকি না। এই মা বোনেরা শুনে নিন, ইয়া রাসূলুল্লাহ, আমি কোনোদিন নাপাক অবস্থায় বেশিক্ষণ থাকি না। তাহলে কি করো?
নাপাক হয়ে গেলে সঙ্গে সঙ্গে অজু, গোসল, তায়াম্মুম, যেটার প্রয়োজন যেটা, সঙ্গে সঙ্গে হয় অজু নয় গোসল নয় তায়াম্মুম করে পাক হয়ে যায়।
কারণ কি?